ওগো,
হ্যাঁ
সেই সকাল থেকে এনে কাজ করতেছো, মাটি কাটতেছো, মানে কত দূর হইলো?
হ্যাঁ,
তা ভাত খাবা না?
ভাত তো খাবো, কিন্তু মানে এই যে দেখছো না এন্দি যে এই যে ডিবলে, হ্যাঁ এই ডিবে মনে করো যে কাইটে কাইটে ওই মাথাতে কাইটে কাইটে তাই এইভাবে করে সমান করে ছাড়াই দিচ্ছি মাটি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এনে এই কাটতে কাটতে হঠাৎ করে বাইরে গেছে একখানে, এই এতে সে সত্তেছেও না, এই তো
হ্যাঁ। ওরে আল্লাহ, তো জম্মে শক্ত।
এই শিকড়টা কাটলি মনে হয় হতে পারে। ঠিক আছে,
তে শিকড় কোন দিকে গেছে তা বুঝতে পারতেছো না?
এই যে শিকড়, এই যে দিক গেছে,
ওরে আল্লাহ, তো বৈশাটা মানে বৈশা থেকে কুবাও,
বসে থেকে কি জুত পাওয়া যায় না,
বসো, বৈশা থেকে কুবাও। এমনি যে এমনি মানে কষ্ট হচ্ছে না এমনি করে?
কষ্ট তো হচ্ছে, বসে থেকে তো জুত পাওয়া যাচ্ছে না। হ্যাঁ,
জুত পাইলে পাবা, না পাইলে না পাবা, বসে বসে করো। আবার মাটিও করতে হচ্ছে।
এই মাটি তো সরাচ্ছি। হ্যাঁ, এখন এই
বুঝতে পারিস। তা আমি করে দিতাম, আমার তোমার তো মেয়ের জন্য তো আমি করতে পারতেছি না।
সমান সমান করে সমান সমান করে কাইটে ঠিক করতে যাই।
তো এইটুক কেন এরকম করতেছো? আমার তো কিছু করছোও না তুমি।
এই যে এই সাইড দিয়ে তুমি এই যে চারি সাইড দিয়ে গাছ লাগাবো না, গাছ কিনেছি না, ওই যে গাছ কিনা হয়েছে না, ওই যে সব গাছ মনে করো যে সারি সারি করে ই করে লাগাই দেবো আর কি।
হ্যাঁ, সুপারি গাছ লাগাবা?
সুপারি গাছ লাগাবো, তারপরে কলা গাছ আছে, আমড়া গাছ আছে, আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, হ্যাঁ বিভিন্ন রকমের গাছ আছে।
হ্যাঁ,
ঠিক আছে,
আমি করে দিতাম। তা আমি তো একটু একটু করতে, তারপর আবার তোমার মেয়ে আবার চলে যাচ্ছে। তা তোমার আমি কোন সময় তো জিজ্ঞাসা করতেছি যে কি করবা, তাও কিছু করছো না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশেষে তাইলে সফল হইলা। ওরে আল্লাহ, কি শক্ত, জুমের শক্ত।
ভারী আছে।
তারা এনে রাখো, এনে রাখো, এটা দিয়ে রান্না করবানে। এখানে রাইখা তো দাইর বানাবানে,
ওই তো উঠোনে উঠোনে দিকে রেখে দিচ্ছেন।
ভালো হয়েছে, এনে রেখে দিস.
ওরে কষ্ট,
তে তো কাটা হয়ে গেছে, এখন কটা খায় নেও যায়।
খাবো
সেই সকাল থেকে এসে এই লাগেছো, আর তুমি কি এসব পারো?
পারতেছি তো, করতে তো হবে।
পারতেছো তো, জম্মের কষ্ট হচ্ছে। আমরা সারাদিন যা করব তোমার এক ঘন্টা তাই।
এইটু যা করতেছি আর তোর নিজের কাজ, তাই না?
সেটা ঠিক আছে, কিন্তু আমরা এক ঘন্টা কাজ করব, আমাকে যতটুকু কষ্ট হবে মানে
পরের কাজ তো না। আর লোক দিয়ে করাতে গেলি, লোক দিয়ে করাতে গেলেও মনে করো যে দেওয়া যাচ্ছে এইটুখানি কাজের জন্য টাকা দিতে হবে বেশি।
হ্যাঁ, সেটা তো দিতে হবে অবশ্যই, কারণ পরের তো আর নিজের মতো কাজ করে দিবে না।
এই জন্যে যদি একটু বেশি বেশি কাজ হতো, যদি একটু বেশি কাজ হতো তাহলে মনে করো নিয়ে যেত।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু এই যে কষ্ট হচ্ছে, আমি বললাম না যে তোমাদের এক ঘন্টা কাজ আর আমাদের সারা দিনের কাজ,
তা ঠিক আছে, তুমি কথা খারাপ করনি,
কত কষ্ট হচ্ছে
আর এছাড়া তো উপায় নেই, বুঝনি।
তা তো বুঝতে পারছি। একটা একটা জোন নিলে ভালো হতো না?
হ্যাঁ, একটা জোন নিলে ভালো হতো না?
হুম, জোয়ান নিলি তা আমি কলাম না, ওই যে কাজ তো মনে করো হাফ বেলার কাজ, এক বেলার কাজ যদি হতো তাহলে অত।
তা তোমার তো মানে অতিরিক্ত কষ্ট।
আমার খুব পানসে লাগেছে, তো পানি পিপাসা লাগেছে। হ্যাঁ, তুমি আমার একটু পানি এনে দাও।
আচ্ছা ঠিক আছে, তো পানি এনে দিচ্ছি তোমার। তোমার যে আগে যে পানি দিছিলাম ওই বোতলের মধ্যে তো মানে তুমি যেটা নিয়ে আইলে ওটার মধ্যে তো একটু রয়েছে।
পানি রয়েছে না একটু?
হ্যাঁ একটু রয়েছে, এটা খায় নাও, তারপর আমি আবার আইনে দিচ্ছি, ঠিক আছে?
ডাইরেক্ট। আচ্ছা, এ তো বেশ খানিকটা রয়েছে পানি।
একটু জিরিয়ে নাও, খাও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তে আস্তে খাও। তে এখন কি খালি পানি খাবা, ভাত খাবা না? তা
ভাত খাবো এইটুকু হলে, আর অল্প এইটুকু হলে হয়ে গেলে খাচ্ছি।
এই যে গাছের, এই যে গাছের ইয়ে শিকড় তো কাটা হয়ে গেছে, তো এখন কটা খায় নাও, এই সুযোগে তোমার মানে বিশ্রাম হয়ে যাবে না, জিরানো হয়ে যাবে না।
আচ্ছা যাও তো, আমি আসতেছি। ভাত ভাত বাড়ো, আমি চলে আইছি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভাত গুছাই নিয়ে তোমার জন্য বসে আছি, বুঝছো?
আচ্ছা।
চলে আসো।